হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সেট এবং ফাংশনের অনুশীলনী 2.1-এর 7 নম্বরে যে অঙ্কগুলি দেওয়া আছে সেগুলো নিয়ে। 7 নম্বরে তিনটা অঙ্ক দেওয়া আছে, ধাপে ধাপে আমরা সবগুলো অঙ্কই আজকে সমাধান করব। প্রথমেই 7-এর ক নাম্বারে যেটা দেওয়া আছে সেটা দেখি। একটা প্রশ্ন দেওয়া আছে যেটা হচ্ছে ক্রমজোড়ের টাইপের, x minus one comma y plus two equal দিয়ে y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো সমাধানের জন্য ফার্স্টে আমরা লিখব দেওয়া আছে, যে টার্মটা দেওয়া আছে সেটা আমরা লিখব। এবার ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই, এটা কিন্তু ক্রমজোড়ের অঙ্ক, আর ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা জানি যে এই পাশে প্রথম উপাদান এবং ওই পাশে প্রথম উপাদানকে সমান দিয়ে লিখতে পারবো। আবার এই পাশে দ্বিতীয় উপাদান এবং ওইটার দ্বিতীয় উপাদান, এই দুইটাকেও আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারবো। তো ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই y x minus one equal y minus two, তারপর x minus y equal minus two plus one, এই যে মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান হবে, then x minus y equal minus one. Calculation করার পর এটাকে আমি 1 নম্বর সমীকরণ ধরব এবং y plus two equal twice x plus one calculation করার পর থাকে two x minus y equal one, এটাকে 2 নং সমীকরণ আমি ধরে নিলাম। 1 নং এবং 2 নং সমীকরণ সমাধান করেই আমাকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তো 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই, এই হচ্ছে 1 নং সমীকরণ। 1 নংয়ে থেকে 2 নং যদি আমি বিয়োগ করি, এক্স মাইনাস ওয়াই মাইনাস দিয়ে হবে two x minus y equal minus one আর হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এটা মাইনাস এই অংশটা আবার মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এখন যদি আমি মাইনাসটা তুলে দিই তাহলে হবে মাইনাস টু x মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। ক্যালকুলেশন করার পর থাকে এক্স ইকুয়াল টু। এখন 1 নং সমীকরণে আমি যদি এক্সের মান বসিয়ে দিই তাহলে কি হবে? 1 নং সমীকরণ হচ্ছে এটা, এখানে যদি এক্সের মান আমি বসাই two minus y equal minus one হবে। এখন টু ওই পাশে নিলে মাইনাস টু হবে, minus y equal minus three, উভয় পাশে মাইনাস যদি আমি বাদ দিয়ে দিই থাকে ওয়াই ইকুয়াল থ্রি। তো সুতরাং নির্ণেয় মান এক্স ইকুয়াল টু এবং ওয়াই ইকুয়াল থ্রি, অর্থাৎ x comma y equal two comma three, এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারে যে প্রশ্নটা সেটা হচ্ছে a x minus c y comma a square minus c square equal zero comma a y minus c x হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো।
সমাধান দেওয়া আছে দিয়ে আমি যে টার্মটা দেওয়া আছে সেটা লিখব। এবার ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই a x minus c y equal 0 এবং a square minus c square equal a y minus c x, এই যে লিখেছি। এই পাশে এ এক্স সমান সি ওয়াই ওই পাশে নিব এবং সুতরাং x equal c y by a আসবে, এটাকে এক নং সমীকরণ ধরলাম। আর ওই পাশে a y minus c x এই পাশে রেখে a square minus c square ওই পাশে লিখেছি, এটাকে ধরলাম দুই নং সমীকরণ। এখন এই দুই নং সমীকরণে আমি এক্সের যে মানে অংশটা পেয়েছি সি ওয়াই বাই এ, সেটা যদি আমরা বসিয়ে দিই তাহলে কি হবে, a y minus c into c y by a equal a square minus c square. তারপর এই অংশটা লসাগু হবে, এই দুইটা অংশ নিয়ে লসাগু যদি করি নিচে এ হবে এ ওয়াই ইন্টু এ মানে square y minus c square y equal a square minus c square. এখন আর আরই গুণ করে দিব আর এইখানে ওয়াই কমন নিব, কমন নেওয়ার পর থাকবে a square minus c square. এবার a square minus c square যদি ওই পাশে নিচে নিয়ে যাই, এটা এটা কাটা যাবে, থাকবে হচ্ছে শুধু এ, অর্থাৎ ওয়াই ইকুয়াল এ। এক নং সমীকরণে যদি আমি ওয়াই এর মান বসিয়ে দিই, এই যে এক নং সমীকরণ, এখানে ওয়াই এর মান যদি আমি এ বসিয়ে দিই, c into a divided by a, a এবং এ কাটা যাবে, থাকবে হচ্ছে সি। তো সুতরাং x comma y equal c comma a, এবং এটাই হচ্ছে অ্যান্সার। এবার যদি আমরা গ নাম্বারটা দেখি, গ নাম্বারের যে প্রশ্নটা সেটা হচ্ছে 6x minus y comma 13 equal 1 comma 3x plus y হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। সমাধানের জন্য লিখব দেওয়া আছে দিয়ে যে অংশটা দেওয়া সেটা লিখব। এখন ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই 6x minus y equal 1 এবং 13 equal 3x plus 2y। এখন এটা তো সুন্দর আকারে সুন্দর মতো একটা আকারে দেওয়া আছে, এটাকে এক নং ধরে নিব এবং ওইটাকে 3, ওই যে অংশ সেটাকে 3x plus 2y equal 13 লিখে দুই নং সমীকরণ ধরবো। এটা মানে এখানে এক্স এবং ওয়াই এর সহগ ওখানে এক্স এবং ওয়াই এর সহগ থেকে ভিন্ন, যেহেতু ভিন্ন এখানে ওয়াই এর সহগ 2। এখন যদি এখানে একটা 2 থাকে মানে 2y হয়, তাহলে এই সমীকরণ থেকে ওই সমীকরণ যোগ করলেই ওয়াই চলে যাবে, তখন আমি এক্সের মানটা খুব ইজিলি বের করতে পারবো। সো এক নংকে 2 দ্বারা গুণ করে এবং দুই নংয়ের সাথে যোগ করে পাই। 2 দ্বারা গুণ করলে হবে 6x into 2x মানে 12x minus 2y plus 3x plus 2y equal 2 একে 2 প্লাস 13। আচ্ছা, এখন ক্যালকুলেশন করার পর আসবে এক্স ইকুয়াল 1। এখন এক্সের মান যদি আমি এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে ওয়াইয়ের ভ্যালু চলে আসবে, যেটা হচ্ছে 5। সুতরাং নির্ণয় মান x comma y equal 1 comma 5 এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার। আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।